থানার ওসি গোপাল পাঠকের বিরুদ্ধে এফআইআর দাবি শুভেন্দু অধিকারী ও অভিজিৎ গাঙ্গুলি। শুক্রবার ময়নার 18 বছরের যুবকের মৃতদেহ উদ্ধার করতে কেন গিয়েছিলেন ভূপতিনগর থানার ওসি? পাশাপাশি গ্রামবাসীদের ভয় দেখিয়ে কেন মৃতদেহ উদ্ধারের চেষ্টা করেছিল তারা, প্রশ্ন বিজেপি নেতৃত্বের। শনিবার অভিজিৎ গাঙ্গুলি এবং বিধায়ক অশোক দিন্দা মৃতের বাড়িতে গেলে ক্ষোভ উগরে দেয় মৃত যুবকের পরিবার। যদিও এই নিয়ে পুলিশের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এই মামুনি, আপনি মহিলা নেত্রীরা আসো। এই মহিলা আসো, নীলু আসো না, তুমি কি লুকাচ্ছ কেন? সে উপরে এসে ডাকার সময় চলে যাবে।
দাদা, সিবিআই সূত্র থেকে জানা যাচ্ছে যে সন্দেশখালীতে অস্ত্র এসেছিল মার্কিন মুলুক থেকে। মার্কিন মুলুক থেকে সন্দেশ।
হ্যাঁ, বাংলাদেশ হয়ে পাশেই তো সাতক্ষীরা। সিপিএম নেতারা শাহজাহানকে এনেছিল। শাহজাহান ওখানে একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠনে যুক্ত, যুব সংগঠনে যুক্ত ছিল। নিরাপদ সর্দার আর মুসলিম খাঁ, এরা দুজন নিয়ে এসেছিল। তো সিপিএমের ক্রিয়েশন, সিপিএম বীজ পুঁতেছিল আর তৃণমূল সেটাকে বটবৃক্ষে পরিণত করেছে।
ময়নার ঘটনায় দাদা এখনো 24 ঘন্টা কেটে গেলেও দোষীরা অধরা।
ধরবে না, যেহেতু তৃণমূলের লোক তো ধরবে না। ওই জন্যই পরিবার হাইকোর্টে গেছে, সোমবার মামলা আছে। এবং নিরপেক্ষভাবে রিপোস্টমর্টম যদি হয়, এটা হত্যা প্রমাণিত হবে এবং পুলিশ বাধ্য হয়েছে 302-এর মামলা করতে। তারপরে পরিবারকে বলবো পুলিশ ইনঅ্যাকশনের জন্য রিট করতে এবং আমরা আইনি সাহায্য দেবো। গতকাল আমাদের প্রতিবাদ হয়েছে, আজকে বিকালেও সম্মানীয় তাপসী মণ্ডল, সম্মানীয় অশোক দিন্দা এবং প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির নেতৃত্বে বাকচাতে ধিক্কার মিছিল হবে।
গ্রামবাসীরা অভিযোগ করছেন গোপাল পাঠক গতকাল গিয়েছিলেন, লাঠি উঁচিয়ে বডি আনার জন্য চেষ্টা করছিলেন, প্রতিবাদ মুখর হয়েছে গ্রামবাসীরা। অন্য থানা।
এর শিক্ষা নেই। কিছুদিন আগেই হাইকোর্ট ওকে ডেকে ভূপতিনগরের কেস নিয়ে পার্সোনাল অ্যাপিয়ারেন্স করে তিরস্কৃত করেছে।
এরা জানে যে আমাদের তো আর কোনো বিকল্প রাস্তা নেই, অর্থাৎ যত নিচে নামা যায় তাই করছে। এবং এর জন্য এই এসপি দায়ী, এই একমাত্র এসপি যে নির্বাচন কর্মসূচিতে তৃণমূলের সভাতে ছিল মহিষাদলে। আমরা ইলেকশন কমিশনে ওনার নামে স্পেসিফিক কমপ্লেন করেছি।
ফের সিবিআই সন্দেশখালীতে জমি সংক্রান্ত বিষয়ে সিবিআই।
উচ্চ আদালত প্রধান বিচারপতির বেঞ্চ সিবিআইকে দায়িত্ব দিয়েছে, তাই হয়েছে। আর মমতা ব্যানার্জি এই অস্ত্রগুলো যাতে উদ্ধার না হয় সেই জন্য সিবিআইকে আটকাতে সুপ্রিম কোর্টে কালকে গেছিলেন, আপনারা জানেন কাকে আড়াল করার জন্য যাচ্ছেন।
আজকে দাদা কালীঘাটের কাউকে 26,000 চাকরি যাওয়ার কথা আজকে জেলে গিয়ে জিজ্ঞাসা করছে সিবিআই, সিবিআই জিজ্ঞেস করছে কালীঘাটের।
গলার কণ্ঠস্বর মিলে গেছে তো, সাহেবের সঙ্গে কতবার কথা হয়েছে মিলে গেছে। এই কাকুই ফোন করে সবাইকে বলেছে যে মোবাইলে যা আছে সব ডিলিট করে দাও।
দাদা,
এই কাকু টাকু তো কেউ নয়, লিপস অ্যান্ড বাউন্ডসের উনি সিইও ছিলেন, chief executive officer.
মূল মাথা কি ধরা পড়বে পারে?
তো লিপস অ্যান্ড বাউন্ডসটা কার? মমতা ব্যানার্জির পরিবারের। লিপস অ্যান্ড বাউন্ডসের এখনও যারা ডাইরেক্টর আছেন তাদের মধ্যে মমতা ব্যানার্জির দাদা অমিত ব্যানার্জি আছেন, মমতা ব্যানার্জির বৌদি শ্রীমতী লতা ব্যানার্জি রয়েছেন, মমতা ব্যানার্জির পরিবারের অন্যান্য সদস্যরাও এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির ডাইরেক্টর হিসেবে এখনও আছেন। এর আগে ওনার ভাইপোও ছিলেন এবং ভাইপোর চেক পাওয়ার এখনও আছে লিপস অ্যান্ড বাউন্ডসে। এই তো লিপস অ্যান্ড বাউন্ডস রিলেটেড, উনি তো লিপস অ্যান্ড বাউন্ডসের সিএ হিসেবে, সিও হিসেবে কালেক্ট করেছেন। স্বাভাবিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিবার এই দুর্নীতির সঙ্গে যুক্ত। মাথা টাথা আবার কি, হেঁয়ালি করে কথা বলে লাভ নেই। হেঁয়ালিটা আবার কি? মুখ্যমন্ত্রী ব্যানার্জি পরিবার, তার কোম্পানি, তার সিও, অতএব সবাই জানে মাথাটা আবার কি। হেমন্ত সোরেন গেছে, দিল্লির মাপলার গেছে, এবারে হাওয়াই চটির পালা, আমরা অপেক্ষা করে আছি।
দাদা, সন্দেশখালীতে নিজেরা অস্ত্র রেখে দেয়নি তো কমিশনে নালিশ করছে তৃণমূল। সন্দেশখালীতে নিজেরা অস্ত্র রেখে দেয়নি তো কমিশনে নালিশ করছে তৃণমূল।
খুব ভালো, খুব সুন্দর সুন্দর বের করছেন এবং কিভাবে দেশবিরোধী শক্তিকে, রাষ্ট্রবিরোধী শক্তিকে মদত করছেন প্রমাণ হচ্ছে। এই করেই এগরার খাদিকুলের ঘটনা, এই জন্যই আমডাঙ্গার বিস্ফোরণের ঘটনা, এই জন্যই রাজ্যের দিকে দিকে বিস্ফোরণের ঘটনা। এখানে 21 সালের পরে পশ্চিম ভাঙনমারি খেজুরি এবং নাড়ুয়াবিলা, নাড়ুয়াবিলাতে বলছে চারটে লোকের হাত পা উড়ে গেল, বলছে না চকলেট বোম ফেটেছে। এই যদি চকলেট বোমের পরিণতি হয় তাহলে চকলেট বোমের উপরে যে বোমগুলো আছে তার পরিণতিটা কি বুঝুন। আমরা আগে বুড়িমার চকলেট বোম দেখতাম, এখন পিসিমার চকলেট বোমে যে চারজনের হাত পা উড়ে যায় এটা জানতাম না।
দাদা, উত্তর 24 পরগনা হাসনাবাদে ফের এখনই বোমা বিস্ফোরণ হয়েছে এবং একজন ইনজিওরও হয়েছে।
ওখানেও তৃণমূলের এক গুন্ডা আছে, লুট করে গোটা এলাকাটাকে মুক্তাঞ্চল করেছে, সুন্দরবন এলাকাটাকে। হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান, বাদুড়িয়ার লিটন, মিনাখার আয়ুব গাজী, ক্যানিংয়ের শওকত মোল্লা, বাসন্তীর রাজা গাজী, ফলদার Jahangir.
দাদা, বিধানসভা
Same same model, same model. মহিলাদের উপর অত্যাচার করো, জমি লুট করো, ফিশারি ইটভাটা কন্ট্রোল করো, 100 দিনের টাকা, আমফানের টাকা, শৌচালয়ের টাকা, আবাসের টাকা কাগজপত্র দেখিয়ে লুট করে তুলে নাও। কোনো সরকারি টেন্ডার ওখানে হয় না। লুট লুট, আর বিনিময়ে তৃণমূলের হয়ে পঞ্চায়েত করো, পৌরসভা করো, লোকসভা করো।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, DMIT, Dermatographics Multiple Intelligence Test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে DMIT, Dermatographics Multiple Intelligence Test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কীরমভাবে পড়াশোনা করতে চায়, কীরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়, যে টেস্টটার নাম DMIT, Dermatographics Multiple Intelligence Test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা accurate to accurate result পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কীরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে, যিনি টোটাল রিপোর্টটার উপর একটা কাউন্সেলিং করেন এবং সেই কাউন্সেলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় areas of improvement, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং email ID, WhatsApp number সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.